হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ছোট পেঁয়াজুর সুন্দর একটি রেসিপি, যে রেসিপির জন্য অনেক কমেন্ট এসেছে আমার কাছে। সামনে রমজান মাস, এই রেসিপিটি আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন দেখে নেওয়া যাক। এখানে পেঁয়াজ নিয়েছি কুচি করে কেটে 250 গ্রাম পরিমাণ। এরপরে 3 থেকে 4টি মরিচ কুচি অ্যাড করে দিলাম। এরপরে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এরপরে 1 চিমটি গোটা জিরা অ্যাড করলাম, 1 চিমটি কালো জিরা অ্যাড করলাম। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং গুঁড়ো মরিচ সামান্য পরিমাণ। এরপরে ভালোভাবে উপকরণগুলোর সঙ্গে মেখে নিতে হবে। পেঁয়াজ মরিচ সহ সমস্ত উপকরণ একটু মেখে নিব। দেখুন মেখে নেওয়া হয়ে গেছে। এরপরে এখানে অ্যাড করে দিব বেসন। আমি এখানে 2 টেবিল চামচ বেসন অ্যাড করতেছি। এরপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে 1.5 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা এবং চালের গুঁড়া অ্যাড করতে পারেন। চালের গুঁড়া অ্যাড করলে পেঁয়াজুটা আরও বেশি মুসমুসে এবং শক্ত হবে। তো আমি বেসন অ্যাড করেছি, পেঁয়াজুটা একটু নরম নরম হবে এজন্যই। দেখুন ভালোভাবে ম্যাশ করে নিয়েছি বেসন এবং পেঁয়াজগুলোকে। তো চলুন এখন পেঁয়াজুগুলোকে ভেজে নেওয়া যাক। কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়েছি। তেলটি গরম হয়ে আসলে একে একে পেঁয়াজগুলো ছেড়ে দিব। হালকা আছে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। দেখুন একে একে পেঁয়াজগুলো আমি চতুর্দিকে ছেড়ে দিচ্ছি। আমি একজন রেস্টুরেন্ট শেফ, রেস্টুরেন্ট স্টাইলে বাসায় পেঁয়াজুটি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রেস্টুরেন্টগুলোতে আমরা সেমভাবে ছোট পেঁয়াজুগুলো ভেজে থাকি। সুন্দর এই রেসিপি সহ রেস্টুরেন্টের বিভিন্ন প্রকার রেসিপি আমার এই রাব্বি স্পাইসি কিচেনে আপনারা পেয়ে যাবেন। নান, গ্রিল, শিক কাবাব, চাপ, বারবিকিউ সহ হালিম এবং বিভিন্ন বিরিয়ানির আইটেমের রেসিপি আপনারা আমার এই ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ রাব্বি স্পাইসি কিচেনে আপনারা দেখে নেবেন সুন্দর সুন্দর রেসিপিগুলো। দেখুন পেঁয়াজগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দুপাশে উল্টিয়ে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। সামনে রমজান মাস, রমজান মাস উপলক্ষে স্পেশাল এই পেঁয়াজুর রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। দেখুন পারফেক্ট কালার চলে এসেছে। এখন পেঁয়াজগুলোকে আমি নামিয়ে নিব। দেখুন অসাধারণ হয়েছে আজকের পেঁয়াজুর রেসিপিটি। দেখুন বন্ধুরা, তেল ঝরিয়ে পেঁয়াজুগুলোকে আমি নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে আজকের এই পেঁয়াজুর রেসিপিটি, কত সুন্দর মুসমুসে সুন্দর এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রেস্টুরেন্ট কিংবা বাসার যে কোনো নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।